মেহেরপুর সদরের রাজনগর গ্রামে শাপলা তুলতে গিয়ে একই পরিবারের ৪ শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার মসুরি ভাজা বিল এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন অষ্টম শ্রেণীর দুই ছাত্রী ফাতেমা ও মিম এবং চতুর্থ শ্রেণীর আফিয়া ও আলসিয়া। তারা রাজনগর গ্রামের দুই ভাই আব্দুস সামাদ এবং শাহরুল ইসলামের মেয়ে। স্থানীয়রা জানিয়েছেন, দুপুরে বিলে শাপলা তুলতে গিয়ে দীর্ঘ সময় পরও বাড়ি ফিরছিল না এই ৪ শিশু। খোঁজাখুঁজির এক পর্যায়ে তাদের মরদেহ ভেসে উঠতে দেখেন এলাকাবাসী। খবর পেয়ে ফায়ার সার্ভিস এবং পুলিশ মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউদ্দিন।
চারটি মেয়ে যাদের বয়স 10 থেকে 12 বছরের ভিতরে, তো এলাকায় শোকের মাতম আমরা দেখতে পাচ্ছি।
যদি এই বাচ্চা তিনটি চারটি যদি সাঁতার জানতো তাহলে তাদের আজ এই বিপদ হতো না।
শাপলা ফুল তুলতে নামার পর চারজনই একটা গর্তের মধ্যে ডুবে যায়। ডুবে গিয়ে স্থানীয় লোকজন তিনজনকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং একজনকে খুঁজে না পাওয়ার কারণে আমাদেরকে ফোন দেয়। একজনকে আমাদের ফায়ার ফাইটার কর্তৃক উদ্ধার করা হয়।